নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেটটা পাচ্ছি আমরা, তাতে পুজোর দিনে কি আবার ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে না নিম্নচাপ হতে পারে, সবথেকে একটা বড় প্রশ্ন। কারণ অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন 28 সেপ্টেম্বর এবং রবিবারের দিকের যা পূর্বাভাস, পুজোর প্রথম দিনই প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস রয়েছে বাংলার জেলায় জেলায়। একদিকে রয়েছে এপার বাংলা পশ্চিমবঙ্গ, অন্যদিকে রয়েছে বাংলাদেশ, এছাড়া রয়েছে উড়িষ্যা, সঙ্গে দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গায় প্রচণ্ড দুর্যোগের একটা আশঙ্কা করা হচ্ছে। তো আমরা একবার দেখার চেষ্টা করব যে বায়ুমোডে কীরকম দেখতে পাওয়া যাচ্ছে, কতটা দুর্যোগ হতে পারে এবং ঝোড়ো হাওয়ার সম্ভাবনা কতটা। যেটা আমরা লক্ষ্য করতে পারছি 62 কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে। এখান থেকে এই মুহূর্তের যে আপডেটটা আমরা পাচ্ছি, এটা একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। তবে ঘূর্ণিঝড় কি পশ্চিমবঙ্গের দিকে আসবে? এখনও পর্যন্ত যা তথ্য আমরা পাচ্ছি, ঘূর্ণিঝড়ের কেন্দ্র রয়েছে উড়িষ্যার দিকে, অর্থাৎ ভুবনেশ্বর সংলগ্ন জায়গার দিকে। তাই এখান থেকে এই মুহূর্তে দাঁড়িয়ে এখনই বলা সম্ভব নয় যে ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে আসবে। মোটামুটিভাবে যেটা দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, এই যে ঘূর্ণিঝড়ের কেন্দ্র ঠিক রয়েছে উড়িষ্যার দিকে, এবং যেটুকু আমরা আপডেট এখনও পর্যন্ত পাচ্ছি, এটা কিন্তু আস্তে আস্তে এইভাবে পশ্চিম এবং উত্তর পশ্চিম ঘেঁষে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সরাসরি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এই ঘূর্ণিঝড় যদি হয় তাহলে আসার সম্ভাবনা এখনও পর্যন্ত নেই। এটা যেতে পারে এই দিকে, সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব যে কিভাবে সেটা সরছে। যেটা এখনও পর্যন্ত দেখা যাচ্ছে হাওয়ার গতিবেগ প্রচণ্ড রয়েছে, একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা হচ্ছে। তবে আমরা বলছি না এটা ঘূর্ণিঝড় হবে, ঠিক ওই রকমই একটা অবস্থা তৈরি হতে পারে। এবার আমরা দেখার চেষ্টা করব যে কোন কোন জেলাতে কীরকম হাওয়ার গতিবেগ থাকতে পারে, যেটুকু এখনও পর্যন্ত পূর্বাভাস আমরা পাচ্ছি। তো প্রথমেই যেটা আমরা দেখব যে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে রয়েছে 24 পরগনার সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে হাওয়ার গতিবেগ থাকতে পারে 38 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এবং ঝাপটা মোটে আরেকটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে হাওয়ার গতিবেগ প্রচণ্ড থাকবে। বরিশাল, চট্টগ্রামে প্রায় 59-60 কিলোমিটার প্রতি ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গায় হাওয়ার গতিবেগ আরও বেশি থাকতে পারে, প্রায় 40 কিলোমিটার প্রতি ঘন্টায় এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর 28 তারিখের দিকে আমরা যদি অন্যান্য জায়গাগুলোর ক্ষেত্রে দেখি, বিশেষ করে 28 তারিখ দুপুর বা রাতের দিকের যা সম্ভাবনা, পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলোর দিকে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আরও বাড়ছে। 24 পরগনার দিকে 39 দেখেছিলাম 43 কিলোমিটার, তাই 40 থেকে 50-এর মধ্যে হাওয়ার গতিবেগ থাকতে পারে। ওপরের দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানের যে আপডেট রয়েছে, বিশেষ করে রয়েছে বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, সেখানে হাওয়ার গতিবেগ মোটামুটি 35 থেকে 40-এর মধ্যেই থাকতে পারে। প্রচণ্ড একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আর তেমনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টির দুর্যোগ রয়েছে, বিশেষ করে 28 তারিখ রবিবারের দিকে এরকম একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে।
সব থেকে যেটা বড় ব্যাপার রয়েছে, সব থেকে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একেবারে উপকূলবর্তী যে সমস্ত জেলাগুলো এবং জায়গাগুলো রয়েছে, যেমন 24 পরগনা, মেদিনীপুর সঙ্গে উপকূলবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, এছাড়া ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এখানে বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা হতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এই সমস্ত জায়গায় প্রচণ্ড বৃষ্টির দুর্যোগ হতে পারে। আর ত্রিপুরার ক্ষেত্রে দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই জেলা দুটোর দিকে হতে পারে এরকম একটা সম্ভাবনা। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলোর মধ্যে বিশেষ করে রয়েছে পুরুলিয়ার সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এদিকে হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। ঝাড়খণ্ডের দিকে জামশেদপুর সংলগ্ন জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা 28 তারিখের পূর্বাভাস। আর 28 তারিখে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা প্রধানত রয়েছে। এবং এই যে সিস্টেম, এই সিস্টেম কিন্তু আস্তে আস্তে উত্তর উড়িষ্যা দিয়ে ঢুকবে এবং উড়িষ্যা পার করে আস্তে আস্তে চলে যাবে পশ্চিম দিকে। এবং 29 তারিখেও প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাস রয়েছে পুজোর দ্বিতীয় দিনে। বিশেষ করে দেখতে পাচ্ছেন সারা দক্ষিণবঙ্গ জুড়ে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম দিকের জেলাগুলোতে একটু বৃষ্টি ভারী ধরনের হতে পারে উপকূলবর্তী জেলা। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এদিকে হালকা মাঝারি বৃষ্টি হবে 29 তারিখে, এরকম একটা তথ্য পাচ্ছি। বাংলাদেশের দক্ষিণাঞ্চলগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলবর্তী জায়গায় এবং ত্রিপুরা, মিজোরাম এখানে হালকা মাঝারি বৃষ্টি হবে। তাই 28 এবং 29 প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস আমরা পাচ্ছি। 29 তারিখ দুপুরের পর থেকে দুর্যোগটা একটু কমতে পারে। অন্যদিকে 30 তারিখে আবার বৃষ্টির সম্ভাবনা কতটা দেখার চেষ্টা করব। আবারও উপকূলবর্তী জেলাগুলোতে একটু ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে সম্ভাবনা এবং নদিয়া জেলার দিকে। অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা খুলনা, এছাড়া রয়েছে সংলগ্ন জায়গায়, এখানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। আর ওপরের জেলাগুলো যেমন রয়েছে নদিয়া, পাশাপাশি পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, এদিকে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম থাকছে। বিক্ষিপ্ত হালকা মাঝারি হতে পারে 30 তারিখের দিকে সেপ্টেম্বর মাসে। আর 30 তারিখের দিকে নিম্নচাপ যেটা প্রচণ্ড শক্তিশালী আকারে, আবার যদি ঘূর্ণিঝড় হয় সেটাও বলা যাচ্ছে না, কারণ এখনই সম্পূর্ণ বলা যাচ্ছে না। আমরা ধরে নিচ্ছি একটি অতি গভীর নিম্নচাপ হচ্ছে, সেটা ঘূর্ণিঝড়ও হতে পারে। সেই সিস্টেমটা আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে কঙ্কন এবং গোয়ার দিকে সংলগ্ন সৌরাষ্ট্র কচ্ছের দিকে। তাই 30 তারিখের পর 1 তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর খবর আপনাদের জানাচ্ছি এবং 2 তারিখের দিকে দক্ষিণবঙ্গে সেরকম আর কোনো বৃষ্টি নেই, যেহেতু সিস্টেমটা সরে চলে যাচ্ছে। আর উত্তরবঙ্গে এই নিম্নচাপের প্রভাব কতটা পড়তে পারে সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা 28 তারিখের দিকে যদি দেখি তাহলে উত্তরবঙ্গের জেলাগুলোতে সেরকম বড় ধরনের প্রভাব পড়বে না, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। 28 তারিখের দিকে বিরাট কিছু নেই, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হালকা মাঝারি উত্তরবঙ্গের জেলাগুলোতে এরকমই সম্ভাবনা। 29, 30 এরকম বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। আবার 1 তারিখের দিকে উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং ওপরের জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এই রয়েছে মোটামুটি পূর্বাভাস। আর এই যে ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপ যাই হোক না কেন, এর জন্য বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সবথেকে বেশি প্রভাব পড়বে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, যেটা আপনাদের জানালাম। এবার আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে? আজকে রয়েছে 19 তারিখ শুক্রবার। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা বলছেন, বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে থাকছে না। আজকে শুক্রবার, শনিবার, রবিবার বিক্ষিপ্ত হালকা হালকা কিছু কিছু জায়গায় হতে পারে, বিশেষ করে কিছু কিছু জেলাতে হতে পারে এবং দু এক জায়গায় হবে, খুবই কম জায়গায়। যেমন যে সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি। সম্ভাবনা একটু কম তুলনামূলক রয়েছে তারা যেটা বলছেন যে 24 পরগনার দিকে, কলকাতা, হাওড়া, হুগলির দিকে আমরা কিন্তু বিক্ষিপ্ত সব জায়গাতেই বৃষ্টিটা দেখতে পাচ্ছি, বিরাট কিছু হবে না। আর উত্তরবঙ্গের জেলাগুলোতে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টির চান্স রয়েছে, বিশেষ করে রাতের দিকে সেটা হবে, উত্তর বাংলাদেশে হবে, আসামের দিকে হবে। 19 তারিখ 20 তারিখের যে আপডেট রয়েছে, বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি হবে, বিরাট বৃষ্টি নয়। তার মধ্যে 24 পরগনা, মেদিনীপুরের উপকূলবর্তী জায়গাগুলোর সম্ভাবনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের সম্ভাবনা। আর 21 তারিখ রবিবারের দিকের যে পূর্বাভাস দেখতে পাচ্ছি আমরা, সেই বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি, বিরাট কিছু আপাতত হচ্ছে না। তবে সোমবার এবং মঙ্গলবার দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি বাড়বে। বিশেষ করে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এবং 22 তারিখ সোমবারের দিকের যা পূর্বাভাস রয়েছে, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে, সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, বাঁকুড়া, এই জেলাগুলোর দিকে বেশ কিছুটা বৃষ্টি হতে পারে। বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সরবে। এবং 23 তারিখ অর্থাৎ মঙ্গলবার, আগামী মঙ্গলবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দেখব। আগামী মঙ্গলবারও দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভালো রকম বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। যেহেতু শরৎকাল, কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তবে বজ্রবিদ্যুতের সম্ভাবনা যে প্রচণ্ড রয়েছে সেটা আমরা অবশ্যই দেখে লক্ষ্য করতে পারছি। তো আপনাদের একবার দেখানোর চেষ্টা করব যে বজ্রগর্ভ মেঘটা কেমন দাঁড়াতে পারে। তাতে যেটা দেখা যাচ্ছে, সারা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। তাই অবশ্যই আপনারা সাবধানে থাকবেন, কারণ এই সময় বজ্রপাতের একটা চান্স বা সম্ভাবনা কিন্তু থাকছে। বৃষ্টি থেকেও বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা খুব বেশি রয়েছে সোমবার এবং মঙ্গলবার। সঙ্গে বাংলাদেশের দিকেও বৃষ্টিটা পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে সরে যাচ্ছে, এমন একটা সম্ভাবনা আমরা সোমবারের দিকে দেখলাম। তো বন্ধুরা, এই সমস্ত কিছুর আপডেট অবশ্যই আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। আপনারা কিছুটা সাবধানে থাকবেন এবং পুজোর সময় যে একটা নতুন করে দুর্যোগ আসছে 28 তারিখ থেকে, সেটা আর বলার অপেক্ষা রাখছে না।
এই পর্যন্ত। আর এবং বর্ষা বিদায়ের যে আপডেট এখনও পর্যন্ত রয়েছে, তাতে আমরা দেখেছি যে এই জায়গাগুলো থেকে বর্ষা বিদায় নিয়েছে এবং কিছুটা সৌরাষ্ট্র, কচ্ছ এই জায়গা থেকে বিদায় নিয়েছে। তবে পাঞ্জাব এবং হরিয়ানার দু এক জায়গায়, দু এক জায়গায় বর্ষা কিন্তু বিদায় নিয়েছে, এমনটা জানা যাচ্ছে ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে। আর বাংলার দিকে বর্ষা এখনই বিদায় নয়, বিশেষ করে অক্টোবরের 15 তারিখের মধ্যে, 10 থেকে 15-র মধ্যে বর্ষা বিদায় নিতে পারে। এই ইনফরমেশন বা আপডেট যেটা লেটেস্টভাবে ছিল সেটাই আপনাদের জানালাম। এর পরিবর্তন অবশ্যই হতে পারে। তবে অনেকে বলবেন যে ভুয়ো খবর, ফালতু খবর, ফেক খবর, যখন যেটা থাকে সেটাই আমরা জানাই, এটাই আমাদের বৈশিষ্ট্য। অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন জেলার নাম জানাবেন এবং আপনার এলাকায় আবহাওয়া কেমন রয়েছে এবং আমরা যেটা বলছি তার সঙ্গে কতটা মিলছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.